আজ আমরা করব ক্রমিক সংখ্যার অঙ্ক, এক থেকে একশো পর্যন্ত ক্রমিক সংখ্যার যোগফল, অথবা এরকমও বলতে পারে এক থেকে নব্বই পর্যন্ত ক্রমিক সংখ্যার যোগফল, যে কোনো সংখ্যা বলতে পারে, এক থেকে একশো, এক থেকে নব্বই, এক থেকে সত্তর, এক থেকে অষ্টাশি, এক থেকে বাহাত্তর, যে কোনো সংখ্যার ক্রমিক সংখ্যা কিভাবে আমরা যোগফল নির্ণয় করব আজকে আমরা এই অঙ্কে দেখে নিই। তাহলে প্রথমে একটা অঙ্ক আমি করেছি এক থেকে একশো পর্যন্ত ক্রমিক সংখ্যার যোগফল কত হবে। তাহলে এরকম ক্রমিক সংখ্যা যদি যোগফল করতে বলে আমরা একটা মেথড ফলো করবো, সেটা কি না প্রথমে লিখবো আমরা শেষের সংখ্যার অর্ধেক, এটা হচ্ছে আমাদের মেথড, শেষের সংখ্যার অর্ধেক, যা শেষের সংখ্যা থাকবে তার অর্ধেক। এখানে একশো আছে তাই আমি পঞ্চাশ লিখবো, যদি এখানে ষাট থাকতো আমি তিরিশ লিখতাম, বোঝা গেছে? এবার কি করবো, গুণিতক শেষের সংখ্যা, কি লিখবো, শেষের সংখ্যা যোগ কি লিখবো, এক লিখবো। কত লিখবো, এক। যা সংখ্যা প্রত্যেকটা সংখ্যা দিয়ে আমরা লাস্টে এক দেব, তাহলে আমরা এক দিয়ে যোগ করে দেবো। তাহলে মেথডটা কি, শেষের সংখ্যার অর্ধেক গুণিতক শেষের সংখ্যা যোগ এক। তাহলে এবার আমরা কি করব, তাহলে শেষের সংখ্যার অর্ধেক মেথডটা ইউজ করছি আমরা, একশো, একশোর অর্ধেক কত হচ্ছে পঞ্চাশ, একশোর অর্ধেক কত পঞ্চাশ, গুণিতক শেষের সংখ্যা কত একশো, একশো বসাচ্ছি, যোগ কত বলেছে এক। তাহলে জিনিসটা ভালো করে তোমরা কিন্তু বুঝে নাও এই জিনিসটা, শেষের সংখ্যার অর্ধেক যা সংখ্যা থাকবে, এখানে যদি তোমার তিরিশ থাকতো আমি তাহলে পনেরো লিখতাম, যদি পঞ্চাশ থাকতো আমি পঁচিশ লিখতাম, বোঝা গেছে? শেষের সংখ্যা যা বলবে সেটা গুণিতক দিয়ে বসিয়ে দেবো, যোগ এক। তাহলে এখানে কত আসছে, তাহলে আমি যদি বলি পঞ্চাশ গুণিতক একশোর সঙ্গে এক যোগ করলে একশো এক, তাই না? তাহলে পঞ্চাশের সাথে আমি যদি একশো এক গুণ করি কত হচ্ছে পাঁচ শূন্য পাঁচ শূন্য। তাহলে এইরকম যদি ক্রমিক সংখ্যার যোগফল আমাকে নির্ণয় করতে বলে, আমরা কিন্তু ঠিক এই মেথডটা ফলো করে আমরা কিন্তু ক্রমিক সংখ্যার মানগুলোকে বের করে নিতে পারবো, ঠিক আছে?